কালকেই আজকে পত্রিকায় এসছে যে নিমতলীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 6 জন ছাত্র এবং 4 জন ছাত্রীকে আপনার পর্নো ছবি বানানোর অভিযোগে বংশাল থানার পুলিশ গ্রেফতার করেছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের আমরাও পড়াশোনা করেছি সেখানে, প্রাচ্যের অক্সফোর্ড, সেখানে পর্নো ছবি বানায় শিক্ষার্থীরা, কেন বানাবে না? কারণ তার 3 দিন আগেই porda করার অপরাধে এবং ইসলামী বই পড়ার অপরাধে পর্দানশীল ছাত্রীদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এবং সেখানে ছাত্রলীগের নেতা বলেছে এখন তোর আল্লাহ কোথায়? কত বড় স্পর্ধা! বাংলাদেশে এই কথা বলে যে তোর আল্লাহ কোথায়, তার বিরুদ্ধে সরাসরি আমি নিজে, আমার নিজের রক্ত গরম হয়ে যায়, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। বাংলাদেশে এটা কি রকম দেশ? মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছি, অবশ্যই ধারণ করছি, কিন্তু ধর্মীয় চেতনাও যে আমাদের আছে সেটার প্রতি তো মূল্য দিতে হবে। আমার ধর্মীয় চেতনা, আমার আল্লাহ, আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে, আমি মুক্তিযুদ্ধের বিপক্ষে হয়ে যাবে যদি এটাকে কথা বলে। এটা কি ধরনের সমাজে আমরা বসবাস করছি? রবীন্দ্রনাথ একটা সুন্দর কথা বলেছেন যে রাষ্ট্র হচ্ছে ডিমের খোসার মতো, রাষ্ট্রের কোনো কাজ নেই, তার কাজ হচ্ছে ডিম যেরকম, ডিমের খোসাটা যেরকম ডিমের কুসুমটাকে জীবন্ত রাখে, এই ভ্রূণটাকে জীবন্ত রাখে, বাঁচিয়ে রাখে, কারণ ডিমের খোসা ভেঙে গেলে ভ্রূণটা ভেঙে যাবে। রাষ্ট্র তার নাগরিককে, তার চেতনা, তার মূল্যবোধকে নাগরিকের, এটাকে ডিমের খোসার মতো তার ভ্রূণটাকে জীবন্ত রাখবে। রাষ্ট্রের কাজ হচ্ছে প্রত্যেককে নিরাপদ দেওয়া। আজকে একটা চড়ুই পাখি যে কতটুকু নিরাপদে বসবাস করে সেই জীবনটুকু আমাদের নাই। আমরা কি রাষ্ট্রে বসবাস করছি? আজকে ধর্মীয় মূল্যবোধকে তো একেবারে বিরুদ্ধে জঙ্গিবাদের পর্যায়ে নিয়ে চলে গেছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এর থেকে কোনো ব্যতিক্রম কিছু না। রাষ্ট্রের